কৌশিকী মুখার্জিকে বাঁচাতে ভয়ঙ্কর রূপে জগদ্ধাত্রী। হ্যাঁ বন্ধুরা, জগদ্ধাত্রী ধারাবাহিকে দেখা গেল এক রুদ্ধশ্বাস মুহূর্ত, যেখানে জীবন মৃত্যুর মুখে দাঁড়িয়ে গেল জগদ্ধাত্রী। মুখার্জি বাড়িতে শুরু হয়েছে বিশাল এক অনুষ্ঠান। উর্মিলা মুখার্জির স্মরণে ও সমরেশ চট্টোপাধ্যায়ের ম্যাগাজিন লঞ্চের জন্য শুরু হয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠান। মুখার্জি বাড়িতে প্রবেশ করেছে আমন্ত্রিত অতিথিরা। সেখানে টিটু লিলিপুট ও তুষারতীর্থ তলাপাত্রও উপস্থিত থাকে। এদিকে সঞ্চালকের ভূমিকায় মঞ্চে উঠে আসে জগদ্ধাত্রী। জগদ্ধাত্রী দৃঢ় কণ্ঠে ঘোষণা দিতে শুরু করে অনুষ্ঠানের সূচি, কিন্তু হঠাৎই তার চোখ আটকে যায় ব্যালকনির দিকে। জগদ্ধাত্রী দেখতে পারে এক অচেনা লোক বন্দুক হাতে কৌশিক মুখার্জিকে টার্গেট করেছে। আর এইটা দেখে জগদ্ধাত্রী চিৎকার দিয়ে ছুটে যায় এবং কৌশিক মুখার্জির সামনে বুক চিতিয়ে দাঁড়িয়ে পড়ে। এরপরে জগদ্ধাত্রী নিজের বন্দুকটা বের করে ওই গুন্ডা লোকটির বুকে গুলি মারে, আর গুন্ডা লোকটি তখন ব্যালকনি থেকে মাটিতে পড়ে যায়। আর এই সমস্ত কিছু দেখে সবাই রীতিমতো হতভম্ব হয়ে যায়। এরপরেই জগদ্ধাত্রী ও স্বয়ম্ভু আসল কালপ্রিট টিটু ও লিলিপুটকে জেল কাস্টাডিতে নেয়। হ্যাঁ বন্ধুরা, আর এই রুদ্ধশ্বাস মুহূর্তটি দেখতে চোখ রাখুন জগদ্ধাত্রীর পরবর্তী এপিসোডে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।